নমস্কার বন্ধুরা, Momi cook vlogs-এ স্বাগত জানিয়ে শুরু করছি আজ একটা নতুন রেসিপি। আজকে বানাবো soruchakli। তো তার জন্য দেখো এখানে আমি গোবিন্দভোগের চাল চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে ওভারনাইটও ভিজিয়ে রাখতে পারো। আর এখানে নিয়েছি মুগ ডাল। আজকে আমি মুগ ডাল দিয়ে বানাবো, এটা বিউলির ডাল দিয়েও বানানো যায়। এখানে আমি আড়াইশো গ্রাম গোবিন্দভোগের চাল নিয়েছি আর সাথে নিয়েছি একশো গ্রাম মুগ ডাল। soruchakli বানাবার জন্য মাপটা একটুখানি বুঝে রাখতে হবে। যতটা তোমরা চাল নেবে ডালটা তার তিন ভাগের এক ভাগ নিতে হবে, তাহলে সরু চাকলিটা খুব ভালো হবে। সেটা তোমরা বিউলির ডাল হোক বা মুগ ডাল হোক, যেই ডাল দিয়ে বানাও, দুটো ডাল দিয়ে খেতে ভালো লাগে, তবে মুগ ডাল দিয়ে বানালে পরে টেস্টটা একদমই অভিনব লাগে। তো চলো শুরু করা যাক। চাল ও ডালটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রাইন্ডারে দিয়ে দেবো, দিয়ে একদম স্মুথ পেস্ট করে নেব। পেস্টটা বানাবার সময় একটু জল ব্যবহার করলে পরে পেস্টটা খুব সুন্দর স্মুথলি তৈরি হয়। খুব সুন্দর করে পেস্ট করে নিলাম, একদম স্মুথলি পেস্ট করে নিতে হবে। যত সুন্দর করে এই পেস্টটা বানানো হবে সরু চাকলিটা কিন্তু ততটাই সুন্দর হবে। একটা পাত্রে নামিয়ে নেব। এবারে ব্যাটারের মধ্যে একটু নুন দিয়ে দেবো, খুব ভালো করে ফেটিয়ে নেব। নুনটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। থিকনেসটা দেখো ঠিক এই টাইপের হবে, একদম ঘনও হবে না, একদম পাতলাও হবে না। একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে আমি একদম অল্প পরিমাণে সাদা তেল ব্রাশ করে নেব। ব্যাটারটা যতবার দেব ততবার একবার করে এভাবে গুলিয়ে নিতে হবে। soruchakli একটু পাতলা টাইপেরই হয়, তাই একদম ফ্ল্যাট করে পুরো ব্যাটারটা ছড়িয়ে দিতে হবে। খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আমি এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম।
ঠিক ধোসা যেভাবে তৈরি করা হয় সেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, তবে যে দিকটা ঘোরানো হবে এক দিক থেকে ঘোরাতে হবে, উল্টো দিক করলে পরে কিন্তু উঠে উঠে আসবে। এক টানা ঘুরিয়ে যেতে হবে। খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় soruchakli pithe। তৈরি হয়ে গেল খুবই সহজে soruchakli pithe। ভিডিওটা কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। পিঠে মানেই তো গুড় ছাড়া একদম অসম্পূর্ণ। আমি নলেন গুড় দিয়ে পরিবেশন করলাম। তোমরা চাইলে এর সাথে নারকেল কোড়া দিয়েও খেতে পারো। পিঠের রেসিপিটা কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো। দেখা হবে এরকমই কোনো অন্য নতুন রেসিপির সাথে।